কালকে সারা রাত্র একটুও ঘুম আসে নাই। বিছানা থেকেই দেখছি প্রচুর বাতাস হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকের দিনটা হচ্ছে খিচুড়ি খাওয়ার দিন। বিছানায় শুয়ে শুয়ে আজকে মাথায় ঢুকে গেছে আজকে আমার খিচুড়ি রান্না করতেই হবে। বেশি আরামের জন্য থাইটা একটু খুলে রাখছিলাম, পুরা ঘর ভরে গেছে জলে। তারপর কি খিচুড়ি রান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করেছি মুসুর ডাল দিয়ে খিচুড়ি, পেঁয়াজ রসুন দিয়ে এই খিচুড়িটা বেশ মজা লাগে, রান্না করতেও বেশি সময় লাগে না। আচ্ছা, কার কার বাসায় আজকে খিচুড়ি রান্না হয়েছে? তো খিচুড়ির সাথে কি খাওয়া যায় চিন্তা করে ডিম বসিয়ে দিলাম। আজকে ডিম ভুনা আর আলু ভাজা করব। শুধু আলু ভাজা না, মচমচে আলু ভাজা। পাতলা পাতলা করে কেটে লবণ মরিচ হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন ডুবো তেলে এগুলাকে ভেজে নেব অল্প অল্প করে। এই আলু ভাজাটা খেতে যে কি মজা, এটা আমাদের বাসার সবাই খুব পছন্দ করে। বাসায় ইলিশ মাছ নাই, হলে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজাটা কিন্তু বেশ জমে যায়। দেখুন কত মোচমোচে হয়েছে আলু ভাজাটা। এক বল মোচমোচে আলু ভাজা করে নিয়ে ডিম ভুনা আর আলু ভাজা দিয়ে খিচুড়ি নিয়ে নিয়েছি। এই বৃষ্টি বাদলের দিনে না খিচুড়ি না হলে আসলে জমে না। এই তো আমার খিচুড়ি হয়ে গেল।